ওই গাছ আপনারা যদি বাড়িতে রাখেন, মানে কি বলবো, ওটা খারাপ কাজেও ব্যবহার করা যায়, বশীকরণ করা যায়। ওই গাছ দিয়ে হারানো মানুষকে ফিরিয়ে আনতে পারবেন। শুকনো হলেও ওর ক্রিয়া থাকবেই। আমরা আমাদের মস্তিষ্কের একটা এমন একটা ভাইব্রেশন হয়, রাস্তাটা আমরা নিজেরাই যে ভুলে যাচ্ছি কোথায়। আজ অনেক দিন পর আমি কিন্তু আপনাদের কাছে পুনরায় এসেছি। সৌরভ দাস আমাকে বললো যে একটা জেঠু একটা গাছ দরকার। কি গাছ? না ভুলা কন্যা গাছ। যে গাছের পা দিলে মানুষ পথ হারিয়ে ফেলে, মানুষ নিজেকে হারিয়ে ফেলে, নিজের সম্বিত হারিয়ে ফেলে। তবে এখন তো পাতা ঝরার সময়, এখন ঠিক গাছটাকে খুঁজে পাবো কিনা জানি না।
মানে ওই গাছটার গন্ধটা নাকে ঢুকলেই মানুষ রাস্তা ভুলে যায়, তাই তো?
গাছটা শুধু তাই নয়, গাছটার মধ্যে কোনো একটা আকর্ষণ আছে। হ্যাঁ, ওটা লতের মতো গাছ। একটা বেশ জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম, এই গাছটা মরে গেছে, লতা পাতাগুলো পাওয়া যাবে কিনা? হ্যাঁ, আমি তো চেষ্টা করছি, দেখি যদি গাছটা পাই। গাছটা আমি চিনি। আবার জঙ্গলে আর ঢুকবো কি, জঙ্গলে তো হাতি, হাতির উৎপাত আছে, বাবাজিরা আবার কোন দিকে থেকে না এসে পড়ে। আমাদের জঙ্গলে বেশ সবসময় বারো মাসে হাতি থাকে। খুঁজে আমি পাচ্ছি না লতাটা। ভাদ্র আশ্বিন মাস থেকে গাছটা সতেজ থাকে, পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু এখন গাছটা খুঁজে পাওয়া মাত্র সম্ভব নয়। এই তো বাদাম গাছ, এই যে বাদামের ফুল আসছে, এটা কাজু বাদাম। হ্যাঁ, এই কাজু বাদাম, এই যে ফুল আসছে কাজু বাদাম।
আর গাছ গাছটা দেখুন, বাদাম গাছটা শুধু একবার দেখুন।
সাধারণত জঙ্গলের ভিতরে বাদাম গাছ।
এই গাছটা অনেকদিন ধরে আমি খোঁজার চেষ্টা করছি কিন্তু পাওয়া যাচ্ছে না। এই জেঠু আমাদের একজন আয়ুর্বেদিক চিকিৎসক, ভেষজ উদ্ভিদ নিয়ে উনি প্রচুর গবেষণা করছেন বা ঘাটাঘাটি করেন। তো ওনাকে আমি অনেকদিন ধরেই বলছি যে ওই গাছটাকে এক্সপ্লোর করার জন্য। আজকেও আমরা এসেছিলাম, কিন্তু ওইটা ভাদ্র আশ্বিন মাসে বেশি দেখায় পাওয়া যায়। তো আমরা পেলাম না, অনেকটা জঙ্গল ঘুরলাম, আর বেশিক্ষণ থাকার আমরা ঠিক হবে না এই কারণেই, কেননা জঙ্গলে প্রচুর পরিমাণে হাতি আছে, টোটাল তিরাশিটা হাতি আছে। দেখুন
রাম, হ্যাঁ, রামদাতনের গাছ এটা।
রামদাতন,
এটা সেটা গাছটা নয়, এটা হলো বন খেজুর। যাসনি,
একটু তো রিস্ক নিতেই হবে। দেখতেই পেয়েছেন একটা গভীর জঙ্গলের মধ্যে আমরা আছি। একটাই উদ্দেশ্য, আপনাদেরকে একটা বিশেষ গাছ আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য আমরা জঙ্গলে এসেছি। আর আজকে আমাদের সঙ্গে এসেছে, আপনারা জানেন অনেকদিন ধরে আমার চ্যানেলে দেখেছেন, এই যে আমাদের জেঠু শিবরাম জেঠু। গাছটার নাম কি জেঠু বলে দাও?
ভুলা কন্যা গাছ।
ভুলা কন্যা গাছ। ওই গাছটার ওর পাশ দিয়ে পেরিয়ে গেলে ওর গন্ধতে মানুষ রাস্তা ভুলে যায়। জঙ্গলের মধ্যে গোটা জঙ্গল ঘুরবে কিন্তু রাস্তা খুঁজে পাবে না। সেই গাছটা আমরা খোঁজার জন্য এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমরা প্রায় ঘন্টা তিন চারেক জঙ্গলে কাটিয়েছি। ঠিক আছে, আমরা যেটুকুন খাবার জল এনেছিলাম আমাদের অলরেডি শেষ হয়ে গেছে, আমরা গাছটা খুঁজে পাইনি। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। একটা কটা বাজে এসে ঘড়িটা দেখি তোমার একটু।
চারটা বাইটে দশ।
আমাদের এখানে খবর আছে, আমাদের যেহেতু ফরেস্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ আছে আমাদের, আমি জানি হুমগড় রেঞ্জের আন্ডারে টোটাল আটত্রিশটা হাতি আছে। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমরা আর রিস্ক নেব না, বেরিয়ে যাচ্ছি। পরবর্তীকালে এই ভুলা কন্যা গাছ আপনাদের সামনে আমরা তুলে ধরবো। গাছটা কি আমাকে জানতে হবে, আমিও একবার হারিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। জেঠু জানেন, কেননা অনেকদিন ধরে উনি আয়ুর্বেদিক চিকিৎসা করেন, ভেষজ উদ্ভিদ নিয়ে উনি ঘাটাঘাটি করেন, চিনেন গাছটা। অলরেডি আমরা রাস্তা কিন্তু ভুলে গেছি জেঠু, আমি সব দিকে রাস্তা দেখতে পাচ্ছি গো।
হ্যাঁ সেটাই তো,
হ্যাঁ, গাছটা কি আমরা পেয়ে গেছিলাম?
রাস্তাটা আমরা নিজেরাই যে ভুলে যাচ্ছি কোথায়।
ওই ওই দেখো একটা সেম রাস্তা এখানে। হ্যাঁ
এসো দেখা যাক। হ্যাঁ আসলে শুকনো পা হয়ে গেছে তো, তা ওর কাজ তো ক্রিয়া তো থাকবেই, শুকনো হলেও ওর ক্রিয়া থাকবেই।
হুম।
হ্যাঁ, কারণ হয়তো আমাদের পা ডিঙে গেলেই আমরা আমাদের মস্তিষ্কের একটা এমন একটা ভাইব্রেশন হয় যে আমাদের মনে হয় আমাদের ঠিক থাকে না। আমি হয়তো যে রাস্তাটা যাচ্ছি মনে হবে এটাই ঠিক, কিন্তু পরবর্তীকালে দেখা যাবে না এটা রাস্তাটা নয়। হ্যাঁ, ওর একমাত্র উপায় হচ্ছে তৃতীয় কোনো পক্ষকে ছুঁয়ে দেওয়া, তখন প্রচুর সম্বিত ফিরে পাবেন, তার আগে পাবেন না। হুম, আমরা তো গাছটা আজকে পেলাম না, কথা দিলাম বৃষ্টির সময় আষাঢ় শ্রাবণ ভাদ্র এই তিন মাস যখন সমস্ত গাছগাছালি সতেজ হয়ে উঠবে তখন ওই লতাটা আমরা ঠিক খুঁজে পাবো। এই এখন পাতা ঝরার সময়, এখন হয়তো আমাদের আশাটা ঠিক হয়নি, তবে সৌরভ দাসের ইচ্ছাতে আমি এসেছিলাম, কিন্তু এখন আমরা ফিরে যাচ্ছি। কথা দিলাম পরবর্তীকালে ওই গাছ খুঁজে আপনাদের লতাটা দেখাবো। ওই গাছ আপনারা যদি বাড়িতে রাখেন, মানে কি বলবো, ওটা খারাপ কাজেও ব্যবহার করা যায়, বশীকরণ করা যায়। ওই গাছ দিয়ে আপনারা বশীকরণ করতে পারবেন, হারানো মানুষকে ফিরিয়ে আনতে পারবেন। পরবর্তীকালে গাছটা গুণাগুণ সম্বন্ধে আবার বলবো, আজকে তো গাছটা পাইনি। হুম, যখন আষাঢ় শ্রাবণ ভাদ্র এবং আশ্বিন এই চার মাস যখন গাছগাছালি সবুজে ভরে যাবে, সেই সময় ওই লতা পাতাগুলো চেনা যায়। সেই সময় আমরা আবার এসে আপনাদেরকে জানাব।